বাবার বাড়িতে যাব বেড়াতে, সেটা যেন এক অন্যরকম আনন্দ। সকালবেলা উঠেই তড়িঘড়ি করে সব কাজ গুছিয়ে নিলাম, বাড়ির সব কিছু গুছিয়ে রেখে রেডি হয়ে নিলাম। আর বেডশিটগুলো এভাবে তুলে রেখে দিলাম, না হলে বেডশিটগুলোতে অনেক ময়লা পড়ে, এসেই চেঞ্জ করতে হয়। আর যেহেতু গত সপ্তাহে শ্বশুরবাড়ি ছিলাম, এসেই বেডশিটগুলো চেঞ্জ করেছি, মাত্র 2 দিন ইউজ করেছি, সেই জন্য বেডশিটগুলো এভাবে তুলে রেখেছি যাতে ময়লা টয়লা না পড়ে। আর এগুলো সব ঠিকঠাক করে রেখেই আমরা বের হয়ে পড়েছি। আর এই যে বাসে উঠেছি, আর দেখেন কত সুন্দর গ্রামের দৃশ্য। বাসে চড়ে এরকম জানালা দিয়ে দৃশ্যগুলো দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এইদিকে কথা বলতে বলতেই আমরা চলে এসেছি বাড়িতে। আর আমার এই যে কলিজার মা আর বাবা দুজনকে নিয়েই বসে পড়েছি আমি। আর ওরা অপেক্ষা করছিল আমার জন্য। আজ যেহেতু শুক্রবার, আমার কলিজার বাবা রাফসানটা পাঞ্জাবি পরেছে, আর আমি আসাতে ও নামাজে গেল না। আর যেহেতু আমরা নামাজের একটু আগেই চলে এসেছিলাম, তাছাড়া প্রতি শুক্রবারই ওরা নামাজে যায়, মানে ও আর কি নামাজে যায়, নামাজ পড়ে। আর এই যে আমার মাটা একদম সাথে সাথেই আমার কোলে চড়ে বসেছে। আর ওকে যে আমি কেক খাওয়াচ্ছি, ও কেক খেতে খুবই পছন্দ করে। আর এই যে সুন্দর করে নাচছে ও, ওর গান বাজলেই নাচে। আর এতদিন পর বাবার বাড়িতে এসেছি, আমার অনেক বেশি ভালো লাগছিল। প্রায় 8-9 মাস পর এবার আসলাম বাবার বাড়িতে। মাঝখানে একদিনের জন্য এসেছিলাম একটা কাজে, সেদিন ওরা এ বাসায় ছিল না, আমার বাসাতে ছিল আর আমি বাড়িতে ছিলাম। তো সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে গ্রামের বাড়িতে আসলে এরকম তিলের খাজা, জিলাপি, অনেক রং বেরঙের খাবার বিক্রি করতে আসে। আর এগুলো থেকে খাবার কিনে খেতে অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে একটু তিলের খাজা কিনে নিলাম। অনেক দিন ধরে এরকম করে খাবার কিনে কখনো খাওয়া হয়নি। অনেক বছর পর, দিন তো বলবো না, অনেক বছর পর এভাবে খেলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। আর বাবার বাড়িতে আসছি, পিঠা বানানোর ধুম শুরু হবে না তা তো না। এটাকে আমাদের এলাকায় গড়গড়ি বলে, কার কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্টসে জানাবেন। বিকেলবেলা এটা বানানো শুরু হয়ে গেছে, যাতে রাত্রে আমরা একটু খেতে পারি বা পরের দিন সকালে এটা আগুনে পুড়ে খেতে পারি। এটা আগুনে পুড়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর যখন সিদ্ধ করা হয় তখন গুড় দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর আমাদের এলাকায় সবচেয়ে বেশি পাওয়া যায় আখের গুড়। অনেক এলাকায় খেজুর গুড় পাওয়া যায়। আমরা আখের গুড় দিয়েই সব কিছু করি। কোন কোন এলাকায় আখের গুড় পাওয়া যায় অবশ্যই কমেন্টসে জানাবেন। আর দেখেন কত সুন্দর দ্রুত এরকম গোল গোল করছে। যদি বা আমি পারি না, আমি বানাচ্ছিলাম না এই জন্য। আর ওরা সবাই, আমার চাচি, আমার ভাই বউ দুজনেই বানাচ্ছিল। আর আমার ভাই আজকে হাটের দিন ছিল, হাট থেকে এই যে হাঁসটা কিনে এনেছে আমাদের জন্য। তো বাবার বাড়িতে আসলে বাবা মা নেই, তবু ভাই যে আমাদের জন্য এত করে, সেটা বলে বোঝানো যাবে না। যখনই আসি আমার পছন্দের খাবারগুলো সবসময়ই রান্না করে। আর এবার এসেই সেদিনই হাঁস কিনে নিয়ে আসলো। যেহেতু আমি হাঁস খেতে অনেক বেশি পছন্দ করি, আর শীতকালে তো হাঁস খেতে অনেক বেশি ভালো লাগে। আর এইদিকে রাবথাও বানানোর জন্য বসে গেছে। ও গোল না করতে পারলেও চ্যাপটা করে বানাচ্ছিল। আর এরকম করে চাচি সুন্দরভাবে বানিয়ে দিচ্ছিল। ওই যে দেখেন একটা ডোনাটের মতো বানিয়েছে রাবথা। আর এগুলো সবগুলো বানানো শেষ হলে এখন এই যে ফুটন্ত গরম পানিতে ছেড়ে দিতে হবে। আর এই ফুটন্ত গরম পানিতে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিলেই তৈরি হবে গড়গড়ি। আর কার কার এলাকায় এটাকে গড়গড়ি বলে অবশ্যই জানাবেন। আর কোন কোন এলাকায় এটাকে কী নামে ডাকে সেটাও জানাতে ভুলবেন না। আর আমি এই যে ফুটন্ত গরম পানিতে এগুলো ছেড়ে দিচ্ছি এখন এক এক করে। দেখতে দেখেন কতটা লোভনীয় মনে হচ্ছে। অনেকে মনে করবে অনেকগুলো ডিম আমি সিদ্ধ করতে দিচ্ছি এবং সেটাও হাঁসের ডিম, কিন্তু আসলে এগুলো ডিম না। যারা শুরু থেকে দেখেছেন ভিডিওটা তারাই বুঝতে পারবেন এটা কি। আর এই সব আনন্দ শুধুমাত্র গ্রামেই পাওয়া যায়, গ্রাম ছাড়া এরকম আনন্দ পাওয়া যায় না। আর এইরকম বাহিরে উঠানে চুলা, মানে উঠানে চুলায় বসে সবাই পাশে ঘিরে ধরে এরকম পিঠা পায়েস খেতে খুবই ভালো লাগে। আর গ্রামে দেখা যায় কিছু বানাতে গেলে একে অপরকে সহযোগিতা করে, আর পরিমাণেও অনেক বেশি বানাতে হয় যাতে সবাই খেতে পারে, সবাইকেই দিতে হয়। আমরা যারা শহরে থাকি তারা হয়তো এইটা ৮টা থেকে ১০টা বানাইতাম নিজেদের জন্য শুধু। দেখেন আমরা বড় একটা পাতিলে বানাচ্ছি, কারণ এখানে অনেককেই দিতে হবে, আশপাশের বাড়িতে সবাইকে দিতে হবে। একটা জিনিস বানালে এরা সবাইকে দিয়ে খায়, পাশের বাড়ি আর যারা আত্মীয় স্বজন আসছে সবাইকে দিয়ে খেতে পছন্দ করে। গ্রামের মানুষের অত অর্থকড়ি না থাকলেও তাদের মনটা অনেক বড়, তারা সবাইকে দিয়ে মানে খেয়ে সবাইকে নিয়ে বেঁচে থাকতে পছন্দ করে। আর আমরা যারা শহরে থাকি তারা নিজেদেরকে নিয়েই সবসময় ব্যস্ত থাকি। আর এইদিকে কথা বলতে বলতে পানিতে আবারও বলক চলে আসছে, মানে ফুটছে পানিটা। এখন একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে দিয়ে দেখে নিব এটা সিদ্ধ হয়েছে কিনা। আর সিদ্ধ হলে এটা নামিয়ে ফেলবো। যে অনেকবার আমরা এটা নেড়ে চেড়ে দিয়েছি, দেখেন এটা দেখেই বোঝা যাচ্ছে। আর ফাইনালি আমাদের মানে গড়গড়িগুলো সিদ্ধ হয়ে গেছে। আমরা এগুলো এখন সবগুলো ঢেলে নেবো। দেখেন অনেক সুন্দর সিদ্ধ হয়েছে। আর ঢেলে নিয়ে এইটা একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব, তাহলে বাস রেডি হয়ে যাবে গোর।